আসসালামু আলাইকুম। নতুন একটি জব সার্কুলার ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে এসেছি। আজ আমরা যে জব সার্কুলারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত ইংরেজি ভার্সন স্কুল ও কলেজে ন্যাশনাল কারিকুলাম স্থাপিত দুই হাজার বিশ। এই হচ্ছে স্কুলের নাম হচ্ছে Navy Anchorage School and College চট্টগ্রামে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা হচ্ছে একটি, পদের নাম হচ্ছে চুক্তিভিত্তিক প্রভাষক রসায়ন, রসায়ন সাবজেক্টের উপর একজন প্রভাষক লাগবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট বিষয় বিএসসি অনার্স সহ এমএসসি সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমান জিপিএ। বেতন স্কেল বাইশ হাজার টাকা সর্বসাকুল্যে। এখানে চাকরির শর্ত হচ্ছে প্রার্থীকে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর হতে হবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। নিবন্ধন সনদধারী কলেজ ও অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীকে অবশ্যই শিক্ষকতার প্রতি নিবেদিত, ছাত্রছাত্রীদের প্রতি বন্ধুসুলভ আচরণের অধিকারী, আকর্ষণীয় ব্যক্তি সম্পন্ন ও ইংরেজিতে কথা বলায় ও তথ্য প্রযুক্তি জ্ঞানে পারদর্শী হতে হবে। উল্লেখিত পদের ক্ষেত্রে দুইটি উৎস উৎসব ভাতা মূল বেতনের সত্তর পার্সেন্ট, নববর্ষ ভাতা মূল বেতনের সত্তর পার্সেন্ট ও বিশ পার্সেন্ট। এগুলো হচ্ছে আবেদন নিয়ম বলে। অধ্যক্ষ Navy Anchorage School and College চট্টগ্রামের অনুকূলে সোনালী ট্রাস্ট ব্যাংক এর যে কোনো শাখা হতে পদের জন্য তিনশো টাকা pay pay order bank draft সহ আবেদনের পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ এগুলো হচ্ছে আপনার এই ঠিকানা পাঠাতে হবে উনিশ আগস্টের মধ্যে। লিখিত পরীক্ষা যোগ্যতা সম্পন্ন প্রার্থী লিখিত পরীক্ষা আগামী একুশে অগস্ট দুই হাজার চব্বিশ বুধবার সকাল দশ ঘটিকা অত্র প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। যোগাযোগের জন্য এখানে ফোন নাম্বার দিয়ে দিয়েছে। তো আপনারা যারা হচ্ছে আবেদন করতে ইচ্ছুক আপনারা অবশ্যই এখানে যোগাযোগ করে আবেদন করবেন। আর ধন্যবাদ সকলকে।